আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব কাবাব। আমি যেরকম করে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কোনো রেসিপি দেখাতে যাচ্ছি না, আমি এরকমভাবে বানাই। তাই আমি সব কিছু একসাথে দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু আমি পাটায় বেটে নিচ্ছি। পাটায় ভালো করে বেটে নিয়ে একটু কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, আমি এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করছি, তোমরা চাইলে বেরেস্তাও ব্যবহার করতে পারো। তো আমার কাছে কেন জানি বেরেস্তাটা ভালো লাগে না, তাই আমি বেরেস্তা না ব্যবহার করে কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করলাম। আর এখানে আমি দুটো ডিম দেব, কারণ এখানে ডিমের পরিমাণটা তোমরা তোমাদের মতো করে মাখিয়ে বুঝে নিয়ে তারপরে দেবে। আমার মাংসের কিমাটা অনেক ভালো হয়েছে, তাই আমি দুটোই ডিম দিলাম, বেশি ডিম দিতে হবে না। তারপরে এই তো কাবাবের যে মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু আমি এখন দিয়ে নিচ্ছি। মশলার পরিমাণটা তোমরা যে যেরকম পছন্দ করো সেরকমই দেবে, পরিমাণ মতো দিলেই ভালো হয়। তারপরে এই তো আমি একটু টেস্ট করে দেখি লবণটা একটু কম হয়েছে, তার জন্য একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে আমি কিন্তু এটা ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নিলে ডিম আর কিমা একসাথে মিক্সড হওয়ার পরে আমি এটা এখন কোট করে নিচ্ছি। দুটো ডিম ভেঙে তারপরে ডিমের মধ্যে চুবিয়ে একটু টোস্ট বিস্কুটে চুবিয়ে এটা আমি কিন্তু কোট করে নিচ্ছি। ভালো করে কোট করে এটা আমি অনেকগুলো বানিয়েছি, তাই কিছুটা ফ্রোজিং করে রেখে দেব, অন্য এক সময় বের করে খাওয়া যাবে। আর কিছুটা আমি ভেজে নেব, যেহেতু আমি কাচ্চি বিরিয়ানি রান্না করেছি তার জন্য। আর এই তো তার জন্যই আমি কম চুলাতে কড়াই দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে তেলও দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে তেলটা যখন গরম হয়েছে তখন কিন্তু আমি দিয়েছি। এটা কিন্তু মিডিয়াম লো হিটে ভাজতে হবে, এটা বেশি হিটে ভাজলে ভিতরে কাঁচা থাকবে আর উপরে হয়ে যাবে, ভালো হবে না। তার জন্য অল্প আঁচে এটা ভেজে নিতে হবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরা একবার হলেও এভাবে ট্রাই করবে। দেখো আমার কাবাবটা হয়ে গেছে, আর কাবাবের কালারটা কত সুন্দর এসেছে, তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব।